অধ্যায় ১, জঙ্গলের নতুন রাজা। এক সময়ের কথা, এক গভীর জঙ্গলে বাস করত বহু প্রাণী। সেই জঙ্গলের রাজা ছিল এক প্রবীণ ও জ্ঞানী বাঘ, নাম তার বীরবাঘ। সে ছিল ন্যায়পরায়ণ ও শক্তিশালী, কিন্তু বয়সের ভারে এক সময় সে রাজত্ব ছেড়ে দিতে চাইল। জঙ্গলের প্রাণীরা নতুন রাজা বাছাইয়ের জন্য সভা ডাকল। এই সুযোগে এক চালাক শিয়াল, নাম তার চতুর শিয়াল, রাজা হওয়ার স্বপ্ন দেখতে লাগল। সে জানত জোরে নয়, বুদ্ধিতে জয় করতে হবে। কিন্তু প্রাণীরা চায় শক্তিশালী ও সাহসী কাউকে। এদিকে এক নিরীহ ছাগল, নাম তার ধবল ছাগল, সভায় উপস্থিত হয়ে বলল, আমরা এমন একজনকে চাই যে আমাদের নিরাপত্তা দেবে, কিন্তু ভয় দেখাবে না। চতুর শিয়াল বুঝল, ছাগলটি সাধারণ হলেও তার কথায় ও চিন্তায় প্রভাব আছে। তাই সে ধবল ছাগলকে বন্ধু বানানোর অভিনয় শুরু করল। সভায় অবশেষে চতুর শিয়াল নিজের বুদ্ধির জোরে প্রাণীদের বুঝিয়ে দিল, আমি যুদ্ধ নয়, শান্তি চাই। আমি গর্জন নয়, গণতন্ত্রে বিশ্বাসী। অনেক প্রাণীমুগ্ধ হল। অবশেষে চতুর শিয়ালকে অস্থায়ী রাজার দায়িত্ব দেওয়া হলো এক বছরের জন্য। অধ্যায় ২, ধূর্ততার রাজনীতি। চতুর শিয়াল রাজা হয়ে প্রথমেই তার স্বভাব দেখাতে শুরু করল। বাইরে সবাইকে বলতো, আমি সবার বন্ধু, কিন্তু ভিতরে সে পরিকল্পনা করত কিভাবে নিজের ক্ষমতা পোক্ত করা যায়। সে প্রথমেই বাঘের সব অনুসারীদের অন্য জঙ্গলে পাঠিয়ে দিল দূতের নামে। তারপর যেসব প্রাণী কথা বলতো তাদের বিরুদ্ধে ছলচাতুরি করে সাজা দিত। ধবল ছাগল সবকিছু দেখে চুপচাপ থাকত, কারণ সে ভেবেছিল আমার সঙ্গে তো ওর ভালো সম্পর্ক। কিন্তু একদিন চতুর শিয়াল ঘোষণা করল, জঙ্গলে খাদ্য সংকট দেখা দিয়েছে, সবাইকে রেশন দিতে হবে, প্রত্যেকে কিছু না কিছু দান করবে। প্রত্যেকে কিছু কিছু দিল, কিন্তু চতুর শিয়াল ধবল ছাগলের দিকে তাকিয়ে বলল, তুমি তো দুধ দাও, তুমি বরং রোজ এক হাঁড়ি দুধ দেবে। ধবল ছাগল অবাক হয়ে বলল, কিন্তু আমার তো তত দুধই নেই। চতুর শিয়াল বলল, রাজদ্বারে আপত্তি মানে রাজদ্রোহ। ধবল ছাগল বুঝল এই শিয়াল বন্ধুর মুখোশ খুলে গেছে। সে বাড়ি ফিরে গিয়ে কান্নায় ভেঙে পড়ল, কিন্তু তখন তার কিছুই করার ছিল না। জঙ্গলে শিয়ালের ভয় বাড়তে লাগল। সবাই ভাবত বাঘই ভালো ছিল, অন্তত মুখে এক মনে এক।
অধ্যায় ৩, প্রতিবাদ ও পরিবর্তন। একদিন গভীর রাতে ধবল ছাগল একটি স্বপ্ন দেখল। স্বপ্নে বীরবাঘ এসে বলল, ভয় পেও না, সত্য যদি পাশে থাকে কোনো শিয়ালের ধূর্ততা টিকবে না। পরদিন ধবল ছাগল সাহস করে অন্য প্রাণীদের সঙ্গে কথা বলা শুরু করল। বলল, চতুর শিয়াল আমাদের ভয় দেখিয়ে শাসন করছে, আমরা যদি এক হই তাহলে কেউ আমাদের দমাতে পারবে না। প্রথমে কয়েকজন ভয় পেল, কিন্তু ধীরে ধীরে একতাবদ্ধ প্রাণীরা জেগে উঠল। তারা সভা ডাকল। চতুর শিয়াল ভয় পেল, কিন্তু ভাবল, আমি তো কথা বলার পটু, বুঝিয়ে বললেই হবে। কিন্তু এবার ধবল ছাগল দাঁড়িয়ে বলল, আমরা শান্তি চেয়েছিলাম, তুমি আমাদের ভয় দেখালে। আমরা সাহায্য চেয়েছিলাম, তুমি শোষণ করলে। এখন সময় এসেছে সত্যের পক্ষে দাঁড়ানোর। চতুর শিয়ালের মুখে আর কথা ছিল না। সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হল, চতুর শিয়ালকে রাজ্যচ্যুত করা হবে। জঙ্গল আবার শান্ত হল। সভায় ধবল ছাগলকে সবাই বলল, তুমি সাহসী, তুমিই হও আমাদের নতুন পথপ্রদর্শক। ধবল ছাগল রাজা না হয়ে বলল, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব, এবার থেকে রাজ্য চলবে পরামর্শে, নয় একক শাসনে। জঙ্গল আবার হেসে উঠল। বাঘের ন্যায়, ছাগলের সাহস আর শিয়ালের ভুল থেকে সবাই শিক্ষা নিল। বন্ধুত্বের মুখোশের আড়ালে যে শোষণ করে তার মুখোশ একদিন খুলেই পড়ে। সাহসিকতা ও একতা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র।